আগানুরের কালেকশন, জি আগানুর আফরোজি কত থেকে শুরু?
আগানোর মধ্যে পারবে আর কি।
এখানে আমরা বলে থাকি মাত্র সতেরোশো টাকা থেকে আপনার প্রোডাক্ট মানে ব্যবসা শুরু করতে পারবেন।
যারা নতুন
তবে সতেরো হ্যাঁ গুলজি বুটিক্স খুব একদম পুরো আপনার স্টোন করা আছে, মিরর করা আছে, সিকোয়েন্স করা আছে।
মধ্যে আছে কেন এত মিররের কাজ, তাই তো ভাই?
জি প্রাইসটা বলি না, এখন অনেকে নেগেটিভ কমেন্টও করে যে আমরা প্রাইস বলি না। কারণটা কি, আমরা প্রাইস বলার একমাত্র না বলার কারণ হচ্ছে আপনাদের সুবিধার জন্য। যদি এগুলা লেহেঙ্গা দেখেন খুবই সুন্দর, এগুলা পাইকারি পাবেন, গুলজি পাবেন, গুল আহমদ পাবেন, সানা সাফি নাস পাবেন, তারপর আপনার রামসা পাবেন এবং খুবই বিশাল। আর এই বিশাল শোরুমে আসতে হলে আপনাকে কোথায় চলে আসতে হবে? ঢাকা মিরপুর এগারো নাম্বার রংকশ চলে গেছে। সেক্ষেত্রে কি হবে, আমরা প্রোডাক্টগুলো সেলার পর আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে।
এক্সচেঞ্জের সুবিধা বিবেকের মধ্যে।
এটা হচ্ছে আমাদের বিবেক আরি, বিবেক আরি এটা হচ্ছে আমাদের কোটা অর্গেঞ্জা ফেব্রিক্স এর উপরে আপনার রিয়েল স্টোন ভিতরে হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা বাহারের হিট কালেকশন, যারা অনলাইনে কেনাকাটা সুন্দর সুন্দর ডিসপ্লে করা আছে আপনার এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আপনারা পেয়ে।
দেখেন আরো একটা ডিজাইন। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই অনেকদিন পর তো ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি চলে আসলাম।
জি ভাই, জি অবশ্যই অনেকদিন
তো ভাই মূলত এখন বর্তমান কি কি নতুন আইটেম আছে আপনাদের এখানে?
বর্তমানে আমাদের কাছে অসংখ্য ধরনের আইটেম পাবেন, তার মধ্যে বুটিক্স পাবেন, লোন পাবেন, ইন্ডিয়ান আইটেম পাবেন, পাকিস্তানি পাবেন। সেক্ষেত্রে বুটিক্সের ক্ষেত্রে আপনার বিশেষ বিশেষ ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, আপনার বিন হামিদ পাবেন, বিন হামিদের আলিশা বুটিক্স পাবেন, সাদা পাহাড় বা সাদা বাহার পাবেন, গুলজি পাবেন, গুল আহমদ পাবেন, সানা সাফি নাস পাবেন, তারপর আপনার রামসা পাবেন, দাস্তান রামসা।
তার মানে অ্যাভেলেবেল কালেকশন, তাই তো ভাই?
অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে নতুন কালেকশন চলে আসছে। আর আপনারা জানেন এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন এলাকায় মালগুলা যায়, বিভিন্ন এলাকা থেকে আবার মালগুলো আমাদের কাছে চলে আসে।
এগুলো কি ভাই? জি জি।
এই এই সব কালেকশন হচ্ছে সেই সব কালেকশন, ঠিক আছে। তাহলে শোরুমটা হচ্ছে আমাদের খুবই বড় এবং খুবই বিশাল।
আর শোরুমটা দেখি ভাই, আপনার দেখেন
আর এই বিশাল শোরুমে আসতে হলে আপনাকে কোথায় চলে আসতে হবে? ঢাকা মিরপুর এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে। আর আমাদের ঠিকানাটা আমি বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে, যেখানে সম্পূর্ণ আমাদের ঠিকানা দেওয়া, ডিটেলস দেওয়া আছে।
ডিটেলস দেওয়া আছে। এছাড়া কি স্ক্রিনে কিন্তু নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সহজে পারচেস করতে পারবেন।
এছাড়া যারা আসতে না পারবে তাদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রাখছে
তাদের জন্য সুযোগ সুবিধা থাকছে, দেখেন আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি, আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, আবার হোম ডেলিভারি করি না, আমরা পয়েন্ট ডেলিভারি করে থাকি। আর পয়েন্ট ডেলিভারির ক্ষেত্রে আপনি কি করতে হবে, আমাদের বিকাশ অফিসিয়াল নাম্বার আছে আপনার এই সাইডে, এই যে দেখেন অফিসিয়াল নাম্বার আছে, এখানে আপনার যা অ্যামাউন্টের প্রোডাক্ট নেবেন তার অ্যামাউন্টে আপনার থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করে দিতে হবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট পাওয়ার পর পেমেন্ট করবেন, হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন।
হাতে পাওয়ার পর আর কি দিতে পারবেন, তাই তো ভাই? তো এখানে যে আপনাদের এখানে স্টার্টিং প্রাইসটা শুরু হয় কত থেকে?
আমাদের প্রাইসগুলো আমরা জি অবশ্যই জি কত থেকে শুরু, এখানে আমরা বলে থাকি মাত্র সতেরোশো টাকা থেকে আপনার প্রোডাক্ট মানে ব্যবসা শুরু করতে পারবেন।
এছাড়া যারা ব্যবসা করবে ভাই কত থেকে শুরু করতে পারবে আর কি যারা নতুন?
তবে সতেরোশো টাকার হচ্ছে দুই পিসের সেট থাকবে। আপনারা চাইলে যারা অনলাইনে প্রোডাক্টগুলো একদম শুরু করতে চাচ্ছেন তারা সতেরো হাজার বলেন, দশ হাজার বলেন, পাঁচ হাজার টাকা ইনভেস্ট করতে পারেন। আর সেক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, যারা নতুন দোকানদার রয়েছে, যারা একদম নতুন ভাবে দোকানদার সাজ মানে দোকান সাজাতে চাচ্ছে, তারা একবার হলেও আপনারা অন্য কোথাও না গিয়ে আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ভিজিট করতে পারেন। এখানে আপনারা নিজের দোকান সাজানোর জন্য আপনাদের যা যা প্রয়োজন যা যা আইটেম প্রয়োজন আপনারা আশা করি সকল ধরনের আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি
আর এখানে আপনি অনেকগুলো সুযোগ সুবিধাও পেয়ে যাবেন। দেশি আইটেমের ক্ষেত্রে আমরা চেঞ্জের সুবিধা দিয়েছি, আপনার না সেল করতে পারলে আমরা ওগুলো আপনার চেঞ্জ করে আবার নতুন আইটেম আপনাদেরকে যে এক্সচেঞ্জের ব্যবস্থা করে দিয়েছি আমরা।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এছাড়া কিন্তু ভাই সব সেট বাই সেট নিতে হবে, তাই তো?
সেট বাই সেট প্রোডাক্টগুলো নিতে হবে। আর প্রাইসটা আমাদের সাড়ে ছয়শো টাকা থেকে শুরু হবে, স্টার্টিং প্রাইস শুরু হবে।
স্টার্টিংটা হবে।
আর চলেন আজকে আমরা কালেকশনে চলে আসি।
জি,
এই যে দেখেন এগুলো আমাদের কালেকশন যেগুলো হচ্ছে এগুলো সম্পূর্ণ আপনার অরিজিনাল পাকিস্তানি মানে লোনের মাস্টার কপি কালেকশন, একদম খুবই সুন্দর হবে।
ওয়াও, মাস্টার কপিটা হবে, তাই তো?
এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি। আমি আজকে এখান থেকে একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এগুলো।
আপনাদের নিজস্ব ভাই
এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ড পাবেন। ব্র্যান্ড বলতে এখানে আপনার তাওয়াক্কালের প্রোডাক্ট পাবেন, বিন হামিদ পাবেন, গুলজি পাবেন, গুল আহমদ পাবেন, মর্জা পাবেন, নূর পাবেন, ফেরদৌস পাবেন, জমজম পাবেন, ফাইন কটন পাবেন, অসংখ্য অসংখ্য কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরো নাম অজানা রয়েছে জি।
অ্যাভেলেবেল পেয়ে যাবে আর কি।
এগুলো অন্য কালেকশন থাকবে, পাঁচ হাত অন্য হবে। এবং এগুলা প্রোডাক্ট যেগুলো হচ্ছে মাত্র দুই পিসের সেট, এখানে আপনার এগুলো মাত্র দুই পিসের সেট থাকবে, ডিজাইন একটা থাকবে, কালার দুইটা থাকবে, দুইটা করে নিতে হবে।
এগুলো দুই পিস করে থাকবে, তাই তো? সেট থাকবে আর কি।
দেখেন এখানে খুবই সুন্দর ভাইব্রেন্ট প্রিন্টের প্রোডাক্ট হবে। এগুলো প্রোডাক্টগুলো একদম অসংখ্য লেভেলের আমাদের কাছ থেকে আপনার পেয়ে যাবেন। এখানে পুরো অল ওভার প্রিন্ট পাবেন, ফ্লাওয়ার প্রিন্ট হবে, প্রিন্ট গুলো ভাইব্রেন্ট হবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর, ব্যাক সাইডটা খুবই সুন্দর হবে, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এই কালেকশন গুলো পেয়ে যাবেন।
দেখেন ব্যাক সাইডটাও দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু। ওনাটা পাকাতে হবে ভাই,
ওড়নাগুলো পাঁচ হাত ওড়না হবে, একদম সম্পূর্ণ আপনার নামাজি ওড়না পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
দেখেন
দেখেন খুবই সুন্দর বডি ম্যাচিং প্রিন্ট থাকবে এবং এগুলো এক একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাকে কিভাবে যাচাই করতে হবে, আমরা কোয়ালিটি দিয়ে থাকি গ্যারান্টি সহকারে। এখানে যদি আপনার কোনো কাস্টমার কমপ্লেন করে যে আপনার প্রোডাক্টে রং কোষ উঠে গেছে, রং কোষ চলে গেছে, সেক্ষেত্রে কি হবে, আমরা প্রোডাক্টগুলো সেলার পর আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে।
এক্সচেঞ্জের সুবিধা।
দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের পিকে ফাইন কটনের ভিতরে একটা লোনের কালেকশন, অল ওভার প্রিন্ট থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট হবে, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট হবে। এবং এগুলোর সাথে আপনারা কি কি পাচ্ছেন, ওড়না দেখেন, ওড়না খুবই সুন্দর, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। এবং এগুলা বহরটা থাকবে আড়াই হাত বহর থাকবে। এবং এগুলা প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে। ব্র্যান্ডের নাম আমি আগে বলেছি।
এই সালোয়ার কাপড়টা কয় গজ থাকবে?
সালোয়ারের কাপড়টা আপনারা ফ্রি সাইজ পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন।
ফ্রি সাইজ পাবে, তাই তো?
দেখেন এটা হচ্ছে পিকে ফাইন কটনের আরেকটা কালেকশন, খুবই সুন্দর চমৎকার লোন। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে আপনার ভাইব্রেন্ট প্রিন্ট পাবেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, যারা নতুন দোকানদার রয়েছে, যারা চাচ্ছেন যে দোকানটাকে নতুন ভাবে সাজাইতে, একদম নতুন নতুন কালেকশন তৈরি করতে চাচ্ছেন, নতুন নতুন কালেকশন দিয়ে দোকানগুলোকে সাজাতে চাচ্ছেন, আপনারা চাইলে খুব সহজে আমাদের দোকানে চলে আসতে পারবেন।
সাথে
আপনারা অন্য অন্য কোথাও না গিয়ে আমাদের দোকান একবার হলে ভিজিট করে যান। আর ভিজিট করলে আপনি যেগুলো কালেকশন পছন্দ হবে ওগুলো চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর যারা মিরপুরে রয়েছেন তাদের জন্য তো এটা একটা ধরেন একটা হেভেন স্বরূপ। কারণটা হচ্ছে কি, আপনাকে আর কোথাও ইসলামপুরে যেতে হবে না, বাবুরহাটে যেতে হবে না, আবার বুলদাগসিয়াকে যেতে হবে না, আপনারা সরাসরি মিরপুরে চলে আসলেই হবে, ঠিক আছে।
গাউসিয়াও যেতে হবে না,
এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা প্রতিষ্ঠান। আর এখানে আপনারা জানেন আমরা দীর্ঘ ষাট বছর ধরে আমরা মানে সুনাম ধন্যের সাথে ব্যবসা করে আসছি। খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের জমজম পিওরের কালেকশন, এগুলা সানা সাফিনাস ক্যাটাগরি। এবং এগুলো হচ্ছে আপনার অল ওভার প্রিন্ট পাবেন, প্রিন্ট থাকবেন পুরা আপনার ইসের ফ্লাওয়ার প্রিন্ট হবে, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট থাকবে। এবং এগুলোর সাথে ওড়নাগুলো হবে পিওরের ওড়না, এটা পিওরের ওড়না হবে, পিওর ওড়না হবে, একদম জর্জেট, শিফন জর্জেট হবে, একদম সফট শিফন জর্জেট, একদম সফট জর্জেট হবে।
ওনাটা কি কিসের মধ্যে এটা? এটা পিওর জর্জেটের মধ্যে কিন্তু।
এবং এগুলোর সাথে আপনারা কি পাচ্ছেন, খুবই সুন্দরভাবে আপনারা সালোয়ার ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন।
তো ভাই
দেখেন কি সুন্দর।
রিয়াজ ভাই, অনেকে ভাই জানতে চায় ভাই এগুলোর প্রাইস কি বলেন আপনার,
আমরা প্রাইসটা বলি না, এখন অনেকে নেগেটিভ কমেন্টও করে যে আমরা প্রাইস বলি না। কারণটা কি, আমরা প্রাইস বলার একমাত্র না বলার কারণ হচ্ছে আপনাদের সুবিধার জন্য। যদি আমরা একটা প্রোডাক্টের প্রাইস বলে দেই, তবে আপনি যে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে সেল করবে, তবে আপনার রিটেলার যে গ্রাহকরা আছে তারাও আমাদের ভিডিওগুলো কিন্তু দেখে, তারাও আমাদের কাছ থেকে এক পিস দুই পিস নেওয়ার জন্য রিকোয়েস্ট করে।
দেখবে আর কি।
তবে আপনারা জানেন আমরা হচ্ছে ডেডিকেটেড হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে মানুষরা পাইকার করে কিংবা আবার রিটেল করে, তবে এই কারণে আমরা প্রাইসটা রিভিল করি না। এখন একটা প্রোডাক্টের প্রাইস বলে দিলাম, সাপোজ এটা নয়শো পঞ্চাশ টাকা, এই নয়শো পঞ্চাশ টাকা সাপোজ বললাম এটা নয়শো পঞ্চাশ টাকা, তবে আপনার এই প্রোডাক্টটা যদি আপনি বারোশো পঞ্চাশ টাকা কিংবা তেরোশো পঞ্চাশ টাকা যদি সেল করতে চান, তবে আপনি সেল করতে আপনি একটা প্রবলেম ফেস করবেন।
নয়শো? জি জি
এই কারণে আমরা প্রাইসটা বলি না।
জি জি ভাই, এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আমাদের বিবেক আরি। বিবেক আরি খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, যাদের একটা ফ্যান বেস আছে, যাদের কাস্টমার আছে, তাদের কাস্টমার দোকানে ঢুকেই আগে বিবেক আরি প্রোডাক্ট খুঁজে, ঠিক আছে।
বিবেকের মধ্যে,
এটা দেখেন খুবই সুন্দর আরি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে আপনারা খুবই সুন্দর প্রিন্ট পাবেন এবং এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলো যে কোনো সাইজে আপনারা চলে আসবে, আপনি অনায়াসে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আরই কাজ করা থাকবে আর কি
আর আগে বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সর্বনিম্ন দুই পিস করে শুরু করে আপনার ছয় পিসের সেট পেয়ে যাবেন, ছয় পিসের সেট থাকবে। আর আপনি যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনে যে কয়টা কালার থাকবে কয়টা কালারই নিতে হবে, এখানে সেট ব্রেক করে সেল করা হয় না। তারপর এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের গুলজি বুটিক্স। গুলজি বুটিক্স এর ভিতরে এটা, হ্যাঁ গুলজি বুটিক্স খুবই সুন্দর, আপনার রিয়েল স্টোনের কাজ পাবেন, আপনার পাতার কাজ পাবেন এবং এগুলো হচ্ছে আপনার একদম খুবই টিকসই প্রোডাক্ট।
ভাই। গুলজির মধ্যে
এবং এটার সাথে আপনারা কি পাবেন, ইনার পেয়ে যাবেন, ইনার অ্যাডজাস্ট, হ্যাঁ যে অবশ্যই ইনার সহ থাকবে।
ইনার সহ থাকবে আর কি, তাই তো ভাই?
আপনার কালার ম্যাচিং এর জন্য আর কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। দেখেন কি সুন্দর প্যানেলে কাজ থাকবে এবং এক একটা কাজ এখানে খুবই ডিটেইলিং ওয়ার্ক করা আছে, প্রিসাইসলি ওয়ার্ক করা আছে, হাতে কাজ পাবেন, হাতায় কাজ করা পাবেন।
এখানে হাতার কাজ, হাতাও কিন্তু কাজ করা থাকবে আর কি।
এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম মনোমুগ্ধকর ওড়না, ওড়নাটা মনোমুগ্ধকর, ওড়নাটা দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। দেখেন কি সুন্দর সুন্দর ওড়না, দেখেন এগুলো পাঁচ হাত ওড়না থাকবে, একদম কাটওয়ার্কের কাজ থাকবে, মিনি কাটওয়ার্ক খুবই প্রিসাইসলি করা থাকবে, রিয়েল স্টোনের কাজ থাকবে, টার্সেল করা থাকবে।
সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে আর কি।
এবং এগুলোর সাথে আপনারা এটার সাথে আপনি ষাটটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হ্যাঁ ষাটটা কালার, ষাটটা কালার নিতে হবে।
সাতটা
দেন আপনাদের একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সাদাবাহার এলিনা। এই কালেকশনটা খুবই জনপ্রিয় ফেব্রিক্সটা, হ্যাঁ সাদাবাহার এলিনা।
সাদা বাহারের মধ্যে,
এটা হচ্ছে আমাদের কোটা অর্গেঞ্জা ফেব্রিক্স এর উপরে আপনার রিয়েল স্টোনের কাজ হবে, সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতা থাকবে, মাল্টি জরি থাকবে এবং ফেব্রিক্সটা হবে খুবই সুন্দর কোটা অর্গেঞ্জা। যারা এই ফেব্রিক্সটা অর্গেঞ্জা কাপড়ের ভিতরে থাকবে, একটা হচ্ছে মাসলিন অর্গেঞ্জা, একটা হচ্ছে কোটা অর্গেঞ্জা।
অর্গানজা কাপড়ের মধ্যে, তাই তো ভাই?
এটা হচ্ছে কোটা অর্গেঞ্জা। দেখেন প্যানেলে কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলা খুবই মাল্টি সুতা দ্বারা করা আছে এবং এটার সাথেও আপনারা ইনার পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ওড়না, ওড়না হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, সেম বডি ম্যাচিং আপনার ওয়ার্ক পাবেন, বডি ম্যাচিং আপনার সুতার কাজ হবে, গর্জিয়াস ওড়না হবে, এক একটা গর্জিয়াস ওড়না হবে এবং সেই সাথে কাটওয়ার্ক করা আছে।
একদম গর্জিয়াস ওড়না হবে কিন্তু একদম
আর কাটওয়ার্কের ডিমান্ড বর্তমানে অনেক বেশি, অনেক বেশি কাটওয়ার্কের ডিমান্ড রয়েছে।
অনেক বেশি।
এখন যে যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিয়ে নিজেদের দোকান সাজাতে চাচ্ছেন, যাদের দোকান আছে অন্যান্য অনেক এলাকায় সুনামধন্য এলাকায় দোকান আছে, তারা এগুলা কালেকশন নিতে পারেন।
যারা পার্টি ড্রেস গুলো খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটির একদম,
আর এমনিতে আমাদের অনেক জায়গায় প্রোডাক্ট গুলা যায়, আমরা এখন নাম বলছি না। দেখেন এটা হচ্ছে আমাদের মাহেশিমার কালেকশন, চৌষট্টি জেলায় আমরা মালগুলা পাঠিয়ে থাকি।
তার মানে চৌষট্টি জেলায় জেলায় কিন্তু আপনার মালগুলো সেল করেন, তাই তো ভাই?
দেখেন খুবই সুন্দর কারচুপির ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, সুতার কাজ থাকবে, এক একটা কাজ ডিটেইলিং করা থাকবে। দেখেন এই হাতাটা দেখেন কি সুন্দর হাতা, হাতার কাজটা, এবং এটা ওড়না দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এটা ওড়নার কালেকশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আগে সালোয়ারটা দেখিয়ে দিয়ে দেখেন, সালোয়ারে খুবই সুন্দর প্রিসাইসলি প্রিসাইসলি সুতার কাজ করা থাকবে এবং এগুলো সালোয়ারের কাপড়ের কোয়ালিটি হবে খুবই সুন্দর কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটি হবে।
কি সালোয়ারের কাজ থাকবে ভাই?
সে সাথে ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে, কাটওয়ার্ক করা থাকবে, একদম ট্রেডিশনাল ওড়না, এগুলো একদম ট্রেডিশনাল ওড়না।
ওয়াও, দেখেন ভাই
জর্জেট গুলো খুবই সুন্দর, শিফন জর্জেট হবে, ফেব্রিক্সটা পুরো একদম সফট হবে, একদম সফট হবে।
একদম সফটের মধ্যে হবে, তাই তো ভাই?
এটা আপনি গরম এনভায়রনমেন্টও পরতে পারবেন, তবে এসি এনভায়রনমেন্ট থাকলে আপনার জন্য বেশি সুবিধা হবে।
এগুলো প্রাইস শুরু হয় কত থেকে আপনাদের?
আমাদের এইগুলো প্রাইস প্রাইস শুরু হয় মাত্র বারোশো নব্বই টাকা থেকে শুরু, স্টার্টিং এই গর্জিয়াস প্রোডাক্ট গুলো বারোশো নব্বই টাকা থেকে শুরু হয়, ঠিক আছে।
স্টার্টিং শুরু আর কি,
এখানে দেখেন এটা হচ্ছে আমাদের জয় বিজয়ের বাটিকের কালেকশন, খুবই সুন্দর পিওর, হ্যাঁ বাটিকের ভিতরে আপনার অল ওভার সিকোয়েন্স করা থাকবে, নিচে ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, সেই সাথে আপনারা এগুলা পিওর শিফনের পেয়ে যাবেন, পিওর শিফন হবে।
বাটিকের মধ্যে
এবং এটা ও সালোয়ারটা দেখিয়ে দিই আপনাদেরকে, সালোয়ারটা দেখেন খুবই সুন্দর সিকোয়েন্স করা থাকবে, বডি ম্যাচিং সিকোয়েন্স হবে এবং এগুলা সালোয়ারটা ভালো কোয়ালিটি কাপড় হবে, ঠিক আছে, একদম কাজ করা থাকবে।
কাজ করা থাকবে সালোয়ারের মধ্যে
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন সম্পূর্ণ chiffon georgette, same body matching print হবে, বডি ম্যাচিং কাজ হবে এবং এগুলা হবে পাঁচ হাত ওড়না থাকবে। এখন হ্যাঁ পাঁচ হাত ওড়না থাকবে।
পাঁচ হাত করে।
এটা হচ্ছে আমাদের মেহেরান প্রোডাক্ট, মেহেরান, হ্যাঁ মেহেরান খুবই সুন্দর।
এটা কিসের হবে? ওয়াও, দেখেন একদম রানিং একটা, তাই তো ভাই?
এটা আমাদের একদম হিট প্রোডাক্ট, হিট মানে এই সিজনের হিট প্রোডাক্ট। এটা আমরা হয়তো অনেকগুলা লট আমরা এটা সেল করে দিয়েছি। দেখেন কি সুন্দর একটা আপনার জিগজ্যাগ, হ্যাঁ কাজ করে জিগজ্যাগ প্যাটার্নে, দেখেন এই দেখেন কি সুন্দর কাজ করা থাকবে।
এটা কিন্তু কাজ করা থাকবে কিন্তু দেখুন, অনেকে বুঝতে পারবে না, আমি উল্টেই দেখাচ্ছি আর কি,
এটা জিগজ্যাগ প্যাটার্নের কাজ পাবেন, গলায় খুবই সুন্দর বুটিক্সের কাজ পাবেন, হাতায় কাজ পেয়ে যাবেন এবং সেই সাথে এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাটা দেখেন আরো সুন্দর।
অল ওভার, তাই তো?
প্রাইসটা আমরা বলবো না, কারণটা হচ্ছে আমরা মাদার হোলসেলার, আর প্রাইসটা না বলার একমাত্র কারণ হচ্ছে আপনাদের জন্য। প্রাইসটা রিভিল করে দিলে আপনার ভিডিওটা যেহেতু সবার জন্য উন্মুক্ত, এই কারণে আমরা প্রাইসটা বলবো না। এটা হচ্ছে আমাদের ম্যাজেস্টি, তামান্না ম্যাজেস্টি অ্যালবামের প্রোডাক্ট। এই অ্যালবামের প্রোডাক্টটা সিল্কের ভিতর হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটা বডি ম্যাচিং করা আছে, তো এই কারণে বোঝা যাচ্ছে না, আমি দেখা দিচ্ছি। দেখেন কাজগুলা দেখেন কি সুন্দর কাজ, একদম হ্যাঁ একদম খুবই সুন্দর কাজ করা থাকবে।
ইনার সাইডে গেলে একটু বুঝতে পারবে, তাই তো ভাই?
এবং এগুলো হচ্ছে আপনার ছয় পিসের সেট থাকবে, ছয় পিস নিতে হবে এবং এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আর এই কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আপনাকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসতে হবে।
চলে আসতে হবে
যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের জন্য তো অনেকগুলো আছে আমাদের আইটেম, যারা অলরেডি অনেক বড় লেভেলের বিজনেস করছেন তাদের জন্য আমাদের কালেকশন চলে আসে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের আগানুর, আগানুরের কালেকশন, জি আগানুর আফরোজি।
আগানোর মধ্যে।
এই কালেকশনটা খুবই সুন্দর, আপনার সিল্কের ভিতর হবে, কটন সিল্ক মিক্স করা থাকবে, সিকোয়েন্সের কাজ হবে, ফ্লাওয়ার প্রিন্ট হবে। দেন এটার সাথে আপনার ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাগুলা কি সুন্দর ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নাটা খুবই চমৎকার ওড়না, এই কোয়ালিটি ফুল ওড়না, কাটওয়ার্ক করা থাকবে, মাল্টি সুতা থাকবে, মাল্টি প্রিন্ট পাবেন এবং এক একটা ওড়না পাঁচ হাত ওড়না হবে। এখন যে কালেকশন গুলা দেখিয়ে দিবে এগুলো হচ্ছে সম্পূর্ণ অবশ্যই এগুলোর সাথে এই যে ক্যাটালগ গুলা থাকবে, ক্যাটালগ গুলার কথা মনে করিয়ে দিয়েছেন।
ভাই রিয়াজ ভাই, এগুলোর সাথে ক্যাটালগ থাকবে নাকি ভাই?
দেখেন কি সুন্দর সুন্দর ক্যাটালগ এখানে থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের ছয়টা করে কালার থাকবে, হ্যাঁ ছয়টা করে কালার থাকবে এই যে দেখেন।
ছয়টা করে কালার থাকবে।
এবং সর্বশেষে আপনারা ছয়টায় যে এইভাবে ছয়টা কালার থাকবে একটা অ্যালবামে, এই অ্যালবাম সহকারে আপনাকে ছয়টা কালারই নিতে হবে। এখানে অসংখ্য যে খুবসুরাত আছে, এই যে গঙ্গা আছে, বিপুল আছে, এই যে আগানুরের প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখিয়েছি।
জি জি
এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনি চাইলে অতি সহজে কালেক্ট করতে পারেন। এখন যে কালেকশনগুলো দেখাবো এটা হচ্ছে আপনার চোখ জুড়িয়ে দিবে এবং এটা গর্বের সাথে বলছি এটা আমাদের made in Bangladesh product, even এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্ট, জি সম্পূর্ণ আমাদের প্রোডাক্ট।
আপনাদের
এগুলো প্রোডাক্ট নিয়ে যদি নতুন উদ্যোক্তারা ব্যবসা করে তাদের যদি একটা পেজার বুস্ট দিতে হবে না, পেজার বুস্ট দিতে হবে না, বুস্ট ছাড়া এগুলো আপনার চলে যাবে।
ওয়াও, দেখেন
দেখেন খুবই সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ হবে, হ্যাঁ প্যানেলে খুবই সুন্দর।
প্যানেলেও কাজ করা থাকবে, তাই তো ভাই?
এগুলো বাইরে অরিজিনাল সাদা বাহার বলে সেল করে, এখানে আপনারা আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে সাদা বাহারের কালেকশন, কাটওয়ার্ক ওড়না, কাটওয়ার্ক ওড়না।
আপনি দেখেন এটার মধ্যে কিন্তু কাটওয়ার্ক সাইড কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখুন
এটা এই প্রোডাক্টে মাত্র তিনটা কালার রয়েছে, মাত্র তিনটা, হ্যাঁ তিনটা কালার রয়েছে, তিনটা কালার নিতে হবে, তিনটা, হ্যাঁ তিনটা কালার পাবেন, তিনটা তিনটা কালার নিতে পারবেন।
তিনটা কালার, তার মানে এটা তিনটা নিতে পারবে, তিন কালার তিনটা।
এটা হচ্ছে আমাদের সাদা বাহারের একদম খুবই হিট কালেকশন, সাদা বাহারের হিট কালেকশন।
দেখেন আরো একটা ডিজাইন,
যারা অনলাইনে কেনাকাটা করে তারা অবশ্যই এই কালেকশনটা দেখেছে, আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি। দেখেন কি সুন্দর, এটা ব্যাক প্যাটার্নটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে এবং ট্রেডিশনাল প্রিন্ট, এগুলো পাকিস্তানি ট্রেডিশনাল প্রিন্ট হবে।
ব্যাক সাইডটাও দেখেন দারুণ প্রিন্ট করা থাকবে
ওড়না দেখেন সেম কাটওয়ার্ক করা থাকবে এবং সেম ট্রেডিশনাল প্রিন্ট পেয়ে যাবেন,
ভাই। বডি যাই হোক না হোক, ওড়না কিন্তু প্রিমিয়াম, তাই তো ভাই?
একদম ফ্রি, একদম পাঁচ হাত ওড়না থাকবে, প্লাস এটা স্টাইলিশ ওড়নাও আপনারা পেয়ে যাবেন। সেই সাথে এখানে কি পাচ্ছেন, আমাদের কাছে আরেকটা একদম খুবই সুন্দর একটা সাদা বাহারের কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা বিভিন্ন বুটিক্স পাবেন, গুল ই পাবেন, গুলজি বুটিক্স পাবেন, গুল আহমদ পাবেন, বিন আলিশা পাবেন।
সাদা বাহারের মধ্যে
দেখেন কি সুন্দর এটা আপনার ব্যাম্বো স্টিকের আপনার বুটন করা আছে, ভিনেক একটা গলা দেওয়া আছে, লেস ওয়ার্ক করা আছে, বডিতে কাজ করা আছে, প্যানেলে খুবই সুন্দর কাটওয়ার্ক করা আছে, বডি চিকেন কারি করা আছে, একদম খুবই ডিটেল ভাবে ওয়ার্ক করা আছে এগুলো প্রোডাক্টে। আর এই ডিটেল ওয়ার্ক গুলো একমাত্র আপনারা কোথায় পেয়ে যাচ্ছেন, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের সহজ ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর আমি আবারও বলছি, আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা এগুলো প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করেন, এখানে আপনারা যদি চার পিসের ভিতরে দুই পিস সেল হয়েছে, দুই পিস সেল হয়নি, তবে সেক্ষেত্রে আপনার কোনো চিন্তার বিষয় না, ওগুলা প্রোডাক্ট আপনি চেঞ্জ করে আবার নতুন কালেকশন আমাদের কাছ থেকে খুবই সহজে কালেক্ট করে নিতে পারেন। দেখেন একদম এক্সচেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন।
এক্সচেঞ্জের সুবিধাটা রাখছে।
দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের বুটিক্স, হ্যাঁ এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, সেম প্যাটার্নের আপনারা বডি ম্যাচিং প্যাটার্নের প্রিন্ট পাবেন।
দেখবে সিকোয়েন্স নাকি ভাই? এটা কি ভাই সুতি?
ওড়না, হ্যাঁ এটা সুতি কাপড়ের ভিতরে, সুতি কাপড়ের ভিতরে হবে এগুলা। এবং সেই সাথে একটা চমৎকার বুটিক্স দেখাচ্ছে আপনাদেরকে, বিন হামিদের বুটিক্স। দেখেন এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি, একদম খুবই চমৎকার, একদম আই ক্যাচিং কালার হবে, আউটস্ট্যান্ডিং এগুলা প্রোডাক্ট। এগুলা প্রোডাক্ট নিয়ে আপনি যদি বিজনেস স্টার্ট করেন, আশা করি এগুলা প্রোডাক্টে আপনারা কত টাকা দিয়ে সেল করতে পারবেন, আপনার মিনিমাম এগুলো একদম ফ্রি সাইজ হবে, আপনার স্ট্যান্ডার্ড ফ্রি সাইজ যেটাকে আমরা বলি স্ট্যান্ডার্ড ফ্রি সাইজ, এটা আপনি পেয়ে যাবেন।
লম্বায় কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে দেখেন ওড়না, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে, টার্সেল করা থাকবে, আড়াই হাত বড় থাকবে, হ্যাঁ টার্সেল দেওয়া থাকবে।
ওড়নাটা দেখ, উইথ কিন্তু টার্সেল দেওয়া থাকবে,
এখানে আপনাকে একটা কালেকশন দেখাচ্ছি যেটা আমাদের একদম লাইট কালার ভিতরে পাকিস্তানির কপিটা, আমাদের অরিজিনাল কপিটা, এটা হচ্ছে আমাদের বিন হামিদ আলিশা, বিন হামিদ, হ্যাঁ জি বিন হামিদ আলিশা।
কপিটা হবে, তাই তো?
এগুলো আপনি যদি সেল করেন, জি অবশ্যই এটা অরিজিনাল কোয়ালিটি ধরতে পারেন আপনি, আপনি চাইলে আপনি অরিজিনালটা পরে এসে এখান থেকে আপনি কোয়ালিটি ম্যাচ করতে পারেন।
অনেকে কিন্তু এগুলো ভাই অরিজিনাল হিসাবে আর কি সেল করে দেয়। ওটা কিন্তু দেখেন
দেখেন হ্যাঁ ডিজিটালের মধ্যে কাজ করা থাকবে, গলায় লেস ওয়ার্ক করা থাকবে, লেস ওয়ার্কটা খুবই সুন্দর ভাবে করা থাকবে।
ডিজিটালের মধ্যে কাজ করা থাকবে আর কি।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনার দুই সাইড আপনারা খুবই সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন। এবং ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা খুবই সুন্দর হবে, পাঁচ হাত ওড়না থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। এবং সেই সাথে ভিডিওর আমি প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এগুলোর প্রাইসটা আমি আগে বলে দিয়েছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। হ্যাঁ, স্টার্টিং প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
স্টার্টিং প্রাইস
আর যারা দোকানে আসতে পারবে না তারা অনলাইনে খুবই সহজে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবে।
তো অনলাইনে নিতে চাই মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে
মিনিমাম দশ হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে, অনলাইনে নিতে হলে মিনিমাম দশ হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে।
অনলাইনে?
লেহেঙ্গাগুলা হোলসেল করে থাকি দেখেন, এইগুলা দেখেন কোয়ালিটি দেখেন, এক একটা কোয়ালিটি একদম ঘের হবে, খুবই সুন্দর হবে।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ভাই,
এটা ফিস কাটির লেহেঙ্গা দেখেন, একদম পুরো আপনার স্টোন করা আছে, মিরর করা আছে, সিকোয়েন্স করা আছে জি।
ভাই এগুলো ভাই চমকাইতেছে কেন এত? মিররের কাজ তাই তো ভাই?
এবং এগুলা স্টোন মিরর আপনার উঠবে না, সহজে উঠবে না।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এগুলা পার্টি ওয়্যার হবে। তারপর এটা বডি পার্টটা দেখাই আপনাদেরকে, দেখেন ওড়নাগুলা দেখেন, ওড়না ওড়না লেহেঙ্গার ওড়না সম্পূর্ণ আপনার স্টোনের কাজ করা থাকবে, খুবই সুন্দর আপনার প্যাটার্নের কাজ পেয়ে যাবে।
বডিটাও এই দেখেন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। জি জি, বিভিন্ন ধরনের আছে তাই তো?
তাছাড়া এখানে আরো অনেক ধরনের লেহেঙ্গা পাবে, বিভিন্ন ধরনের লেহেঙ্গা আছে। দেখেন এই কোয়ালিটি গুলা দেখেন, এগুলা হচ্ছে বাইরের ইম্পোর্টেড লেহেঙ্গা, জি ইম্পোর্টেড লেহেঙ্গা জি অবশ্যই আমরা নিজেরাই করে থাকি।
এই দেখেন, এগুলো ভাই দেশি না বাইরে ভাই? ইম্পোর্টেড। এগুলো ইম্পোর্ট করে কি আপনারা নাকি ইম্পোর্ট করে থাকেন?
দেখেন এগুলা লেহেঙ্গা দেখেন খুবই সুন্দর। এগুলা পাইকারি প্রাইসটা আমি বলছি না, তবে আপনারা যারা রিটেল কেনাকাটা করেন এগুলা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় রিটেল এটা প্রাইস আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি, আপনাদেরকে লেহেঙ্গার প্রাইসটা শুরু কত থেকে?
আমাদের লেহেঙ্গার প্রাইসটা শুরু মাত্র সাঁইত্রিশশো টাকা থেকে আমাদের লেহেঙ্গার প্রাইসটা শুরু মাত্র।
সাঁইত্রিশ থেকে আপনাদের
আর সে পর্যন্ত যারা আমাদের কাছে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফেমাস ইন্ডাস্ট্রিতে চলে আসবেন আপনারা নিত্য নতুন কালেকশন কালেক্ট করার জন্য। আর এখানে আপনারা দেখেন খুবই সুন্দর সুন্দর ডিসপ্লে করা আছে, আপনারা এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন,
মানে এভেলেবেল কালেকশন হবে ফেমাস সিল্কের পেয়ে যাবে তাই তো ভাই?
অ্যাভেলেবেল কালেকশন ফেমাস সিল্কে আপনারা পেয়ে যাবেন।
ঠিকানাটা বলে দাও।
ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।